হ্যালো বন্ধু, আবার চলে এসেছি আপনাদেরকে শোনাবার জন্য কিছু কথা কিছু গান, শুনো দিয়া মনপ্রাণ। তো এই ভাদর মাসে আসে মনে হচ্ছে ঝড়িয়াটা ছাড়ল, কারণ 3-4 দিন এত রোদ দিচ্ছে রে বো কাকা খুড়া জেঠা ভাইপো, মাটি গিলান সব ধুলা উড়ছে। তো আসছি সেই রোদের গান নিয়ে বা ঝড়িয়া ছাড়িয়ে যাওয়ার গান নিয়ে, আপনারা মন দিয়ে শুনুন। বলে চড় চড়িয়া রোদে দেখো মাটি শুকাই গেল, এবার বুঝি ঝড়িয়া মনে হয় ছাড়ে গেল। চড় চড়িয়া রোদে দেখো মাটি শুকাই গেল, এবার বুঝি ঝড়িয়া মনে হয় ছাড়িয়ে গেল। এবার চলবি সবাই দেখো শুকনা রাস্তায়, এবার পেনজামা ভিজবে কে নাই ছিটকা কাদায়। এবার চলবি সবাই দেখো শুকনা রাস্তায়, এবার পেনজামা ভিজবে কে নাই ছিটকা কাদায়। ভাদর মাসে রোদে বলে ঘর জামাই পালায়, এবার থাকবি তুই ফ্যানেরই হাওয়ায়, আমি পুড়িব শুধু রোদেরই জ্বালায়। ও তুই থাকবি রে ফ্যানেরই হাওয়ায়, আমি পুড়িব শুধু রোদেরই জ্বালায়। বলি চড় চড়িয়া রোদে দেখো মাটি শুকাই গেল, এবার বুঝি ঝড়িয়া মনে হয় ছাড়ে গেল। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই।